السلام عليكم السلام عليكم الحمد لله كفى والسلام على عباده الذين اصطفى اما بعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم انما يخشى الله من عباده العلماء وإلى موضع آخر هل يستبي الذين يعلمون والذين لا يعلمون وإلى موضع آخر هل يستبي الظلمات والنور وقال النبي صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلم وقال النبي صلى الله عليه وسلم مثل الذي يذكر رب مثل الذي لم يذكر كمثل الحي والميت رواه الترمذي জানে পাক চেবার রুয়ে খাক শুদ্ধ মাননীয় মানবর সভাপতি সঞ্চালক প্রযোজক আরও যত জ্ঞানী গুণী মানি সম্মানী স্টেজে উপবিষ্ট আর আপনারা শ্রদ্ধামণ্ডলীরা কচি কাঁচা বড়রা বয়োজ্যেষ্ঠরা সমবয়স্কেরা বয়কনিষ্ঠেরা আজকের এই জলসা অনেক রাত্রিবন্ধ হওয়ার কারণে সবাই এনারা ঠিকমতো মেনটেন করতে পারছেন না টাইম কম করে করা হচ্ছে আমাকে সামান্যতম সময় নিলাম যে এই সময় আর হয় না আমি এই সময় আপনাদেরকে যে কথাগুলো বলছি এরা তো রেকর্ড করছে আর আপনারা শুনছেন এক নম্বর কথা মাদ্রাসায় কি হয় কি পড়ে কিসের হাফে কিসের খারে কিসের মুক্তি কিসের মাওলানা এই গ্রামে অমূর্ত সেন বৈজ্ঞানিক নোবেল প্রাইজ প্রাপ্ত মোদীজি প্রধানমন্ত্রী অমিত শাহ স্বরাষ্ট্রমন্ত্রী এইরম লোক যদি গ্রামের হয় আর জুম্মার নামাজ হয় নামাজ পড়াবে এই তাল বিলিম গুলো তার পিছনে বলবে একটা দায়িত্ব বেহাদ আলিমা আমার কথাটাকে গোটা পৃথিবীতে বলে মিলিয়ে নেন আপনারা অপগ্রাজ্যি করছেন হাফেজে কোরআনকে কারিকে মৌলবিকে মুফটিকে হ্যাঁ আমরা ওয়াজ করি তুমি জুতো বাগাও খালি ছি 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 আমরা ওয়াজ জুতো বাগাচ্ছি ওর বয়সং খালি ঝগড়া হবে দেখবে তোর জুতো বাগা করে ওরে পৃথিবীতে তোদের মূল্য দেয় নাই বেতন দাও মমতা তিনশো টাকা দাও অমুক জোনা দুশো দাও তোদের মূল্য আল্লাহ বলেছেন রীতিমতো যারা আল্লাহকে ভয় করে তারা ওলামা সম্প্রদায় আল্লাহ বলছেন হালিয়াস যারা জানে আর যারা জানে না তারা কখনো সমান হবে না এই যে যারা জানে আর যারা জানে না তারা কখনো সমান হবে না আলেম আর সাধারণ কোনোদিন সমান হবে না সেই একজন একদিন বুঝলে একজনা চলে যে বলছে সকাল সব সঙ্গে করব। করবো তবে মোনাজারা বানিয়ান জানি না মুনাজারা কি করবি বে বলে করবো বলে লেগে পড়লো বলে কি বলছে বল বলছে তা না কাতু না কানু না এর মানে বলো সালা এটা তো বুঝতে পারছি না এই কোন বই আছে রে বোখারিতে নাই মুসলিমেতে নাই তিরমিজিতে নাই ই কোন বইয়ের কথা বললে রে আমার মুখটা ছোট বড় হয়ে গেল আমি ঘর পালিয়ে গেলাম ছাত্ররা বললে কি হলো স্যার বলে আমি পারলাম না রে বলছে তা না কাতু না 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 এর মানে বল আমি তো কুত্তা কোনো বইয়ে বইটা খুঁজে পিছিয়ে না এগুলো আছে কুত্তা বলে আমার দিকে পাঠিয়ে দেন এইসব তাল বিলিমরা পাঠিয়ে দিলাম ওরা যে বললে বলো কী বলছে বলো বলে তা না কাতু না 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 কেন মানে কি বলে তোর নানির সঙ্গে আমার নানার বিয়ে তখন বলছি মানেটা কোথা পেলি বলো তুই জুতা পেয়েছিস তোরটা ভার কর তার তো কোথাও নাই তো উড়ো মাল একদিন আমি বর্ধমানে ঝালসা করতে গেছি বুঝলে বর্ধমান টাউনে গোল বড়তলায় হাবিব কষাই নিয়ে গেছে বিরাট জলসা বলে হাফ মরুবি সকথা গায়ে লাগছে দার তকরির হোগি যো ঝাঁ কাহি ভাই ধার উধার স্টেজ পায় ব্যাট যায় বসে গেলাম আমি বসে আছি রকম আর যে বক্তা সে হচ্ছে কাওয়াল ইসমাইল নাম কলকাতা থেকেইছে চার পাঁচটা নাট পড়বে পাঁচ হাজার টাকা নেবে তিনি বছর আগের কথা বলছি তারপরে সে শুরু করলে আর আমি পাশে বসে আছি বলছে জিসকে সিনেমে তিন কিলোমিটার জিসকে সিনেমে এসকে রসুল নেই উস্কা ইমান নেই

যা ছোট ছেলে দেখ দুটো একটা দাঁড়িয়ে আছে আর তার হয়ে গেল আমি তো ওয়াচ করবো কি না ভে নন্দে যে মরণাম কাল প্রতীক্ষে তোকে যথা ও বলিনি আমি আগে এইটা বলবো সারা ইমান খান্নাই দেখবো আমি تار پڑا میں شروع کر چاہیے جس کے سینے میں تو گھنو ملو ملو کچھ سالا یہ یا آکے نگائی چاہیے ماما آج بھی دوارو ہے جس کے سینے میں اس کا رسول ہوگا اس کا چہرے سے پتا چلے گا چہرے سے پتا چلے گا بوئی دوار چاہیے مو سپا چاٹ ہاپ ساٹ انگلینڈ سے آنے والا عش رسول کیسے بنے گا بولے ہم کھانا نہیں کھائے گا ابھی چلا جائے گا تو اسے جول دیل جے تنم حبیب کسائی شر سے, سے بولے مولی بھی شوقت آپ بہت جھن جھٹے مولی بھی ہیں اس لئے آپ کو لوگ نہیں بلاتے آپ نے ہمارے آدمی کو وہ ہم کھانا نہیں کھائے گا ابھی چلا جائے گا تمہارے مولی بھی نے ہم کو ٹھیس مرا ہے سارا تم نے بولا ہے جس کے سینے میں ایش کے رسول نے اس کا ایمانی یار ہم چھوڑ دے گا تو اصول آلے مولانا এদের যে কি জিনিস তোমরা বুঝবে না তোমরা গোটা পৃথিবীর পণ্ডিত এখানে জড়ো করে দাও একটা তোকে পে তারা হাফেজ সাহেবের সামনে ওই ছেলেটার সামনে ওর কাছে পিছনে একতে করবে ডোনাল্ড ট্রাম্প একটা দায়িত্ব পেহাদ কিন্তু আমাদের মূল্য বুঝে আসছে না বেতন কম এই টাকায় কি হবে শয়তান এসে বলছে হ্যাঁ কত পাবি পালি যা থেকে না না ভাবে আর শয়তানের সব থেকে বড় চাকরি হচ্ছে যদি একটা তাল মিলিমিকে মালদা থেকে তেড়ে দিতে পারে ওরা যে মারাত্মক কাজ করেছি আমি বলে কি করলি একজনের বলছে আমি একজনের স্বামী স্ত্রী ঝগড়া লাগিয়ে দিয়েছি বলে হ্যাঁ এটাও একটা বটে বলে তুই কি করলি বলে আমি একজনকে নামাজ ছাড়িয়ে দিয়েছি বলে এটাও বটে তুই কি করলি বলে একটা তাল মিলি মাদ্রাসা যাচ্ছিল আমার সালা বেতন নাই কিছু নাই খেতে পাবি না পালিয়ে যাবে বলে এটা মারাত্মক কাজ এইটাই সব থেকে শেষ বড় কাজ তো তোমরা বুঝতে পারছ না তোমাদের মূল্য কত আমি এইখানে এসে বসে আছি কি মলবি হয়ে এসে তিন দিন হাওড়ার গ্যারেজে কাজ করেছি দশ দিন রেলে কাজ করেছি দশ দিন ধানবাদ সেন্ট্রাল জেলে ছিলাম তারপরে আলিফাত আশা পড়লাম তারপরে বিয়ে করে পড়তে গেলাম দিয়ে এইখানে এসে বসে আছি এখন বুঝতে পেরেছি রেলে যদি আমি মন্ত্রীও হতাম এম হতাম এত দাম হতো না আজকে মাস্টাররা আপনি মাস্টার নাকি মাস্টার কাছাকাছি এরা খালি বলছে দেখবেন দেখি দেশি মুরগি হয়তো করবেন ডিম থাকে তো ডিমের মাস্টাররা আর মুরগিরা বলছে খাবো না বলছে না খেতেই হবো আপনাকে আমরা তোমরা করেছি মুরগি খান আপনি ডিম খান এরা বলছে খাবো না ছাড়বো না আর মাস্টাররা বলছে পাবো না কুটা খাবো পাবো না কুতা খাবো অনেক তফাত আল্লাহর তরফ থেকে যে ইজ্জত সম্মান মর্তবা এই যে ক্ষয়কম মান্তা আল্লামাল কোরআনা আল্লামা তোমাদের মধ্যে শ্রেষ্ঠ তারা যারা কোরআন পড়ে আর পড়ায় এটা কবেকার কথা চোদ্দোশো বৎসর আগে নবী বলেছেন ক্ষয়রক মনতা আল্লামাল কোরআন ও আল্লামা তোমাদের মধ্যে শ্রেষ্ঠ তারা যারা কোরআন পড়ে আর কোরআন পড়ায়

إذا وقعت الواقع ليس لوقعتها كاذبة خافضة الرافعة إذا رجت الأرض رجا مشت الجبال بسا <سؤال> فكانت هباء منبثا وكنتم أزواجا سلاسا فأصحاب الميمنة ما أصحاب الميمنة <سؤال> أصحاب المشعمة ما أصحاب المشعمة والسابقون السابقون قرآن كله <پلو باخو يجبهت> ما أمي بيكوري بلو بايش قرآن كله أمي قرآن كله আপনাদেরকে দাঁড়িয়ে শুনতে হতো আজ আর কিচ্ছু নাই সব শেষ হয়ে গেছে গুণীজনেরা জ্ঞানীজনেরা নেই নিষ্ঠ আলেম আলেমার কত করুন তাল ব্রিম দিকে ভালোবাসুন মাদ্রাসাগুলো লক্ষ্য রাখুন আলেমারা এই মাদ্রাসাগুলো চালাচ্ছে সামান্য ন্যূনতম পয়সা দেয় তাদেরকে তাতেই তারা সন্তুষ্ট এককালে মনে হতো যে আর একটু পেলে হতো আরেকটু পেলে হতো কিন্তু রুজির মালিক আল্লাহ ইজ্জতের মালিক আল্লাহ জেসে হ্যাঁ নেই চলে গা হমেশা এক চলতা হ্যাঁ ফুটবলের প্লেয়ার ক্রিকেটের প্লেয়ার আমি গাছে চাপা ছেলে আজকে কুকুরে ঠেলে দিলে পড়ে যাব বিড়ালে ঠেলে দিলে পড়ে যাব আগে রাস্তায় চললে মনে হতো দুদিকে যা আছে সব গুড়ালে ভেঙে দেবো এখন আপনারা দেখতে পাচ্ছেন না ধরলে আসতে পারবো না পড়ে যাচ্ছি কথা বলার আগে চোখে পানি চলে আসছে কি দিন ছিল কি দিন এলো তাই সবাইকে পাঁচ এসা বলছি এলোক্ত নামাজ তিরিশটা রমজানের রোজা কোরআন পাককে একটু শেখা পাঁচ মিনিট সময় দেন ইমামকে আলিপ বা তা আসা আলিপ বা তা আসা কালকে বলুন জিম হা জিম হা খ কোরআন শিখুন আল্লাহকে ডাকুন মধ্যেই হবে মানুষ যখন বিপদে পড়ে করোটে করটে আল্লাহকে ডাকে আউ কয়ে দান বসে বসে ডাকে আউ কয়ে মান দাঁড়িয়ে দাঁড়িয়ে ডাকে কাশাব কাশাম হুজুর রাহু তার বিপদ যখন তার কাছ থেকে সরিয়ে দেওয়া হয় মাসা সে পেরিয়ে যায় যে সে আমাকে ডাকে নাই আমি দিনাজপুরে জলসা করতে গেলাম একজনা বিচের ইন্টারন্যাশনাল ব্যবসায়ী তার ছেলেরা আমাকে ডেকে নিয়ে গেল এটা আমার আব্বা এইখানে থলি লাগানো আছে পায়খানা এই দিকে হয় পায়খানার রাস্তায় পায়খানা হয় না একটু দোয়া করবেন বলুন ওই মারহালাটা ওই অবস্থাটা কি ডেঞ্জার কি মারাত্মক তাই আজ এক্ষুনি তৌবা করুন মায়েরা বোনেরা ইস্তিক ভার করুন সুবান আল্লাহ বলুন আলহামদুলিল্লাহ বলুন নিজের জীবনের রুখকে ফিরিয়ে নেন আর যেমন চলছে এরকম চলবে না উপনিষদে কি আছে জানেন নাভে নন্দেতে জীবনম মরণম কাল প্রতিক্ষেত নির্দেশমে যথা সুখবন্ত ন লবেতে নিত্যং সুখং ন লবেতে নিত্যং দুঃখি থেকে উ চির সুখী নয় পৃথিবী থেকে উ চির দুঃখী নয় আজ এইরকম কাল ওই রকম যেতেই হবে আর মৃত্যু শিওরে দাঁড়িয়ে আছে আমি আর কি করে মানুষকে বলি সেই আইসক্রিম বেচা সোনপাবড়ি বেঁচা কাটা যখন ঘুরিয়ে দেখ ক্যারল ট্যাক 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 আপনার মনে হচ্ছে দশে যেয়ে দাঁড়ালে আমি দশটা শোন পাউড়ি পাবো খ্যাট করে একে দাঁড়িয়ে গেল গোলে দাঁড়িয়ে গেল কিছুই পাবে না তাই আপনার জীবনের চাকটি ঘুরছে ক্যাট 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 সময় শেষ হলেই চলে যেতে হবে কবরে কেউ যাবে না আপনার কেউ হবে না সমব্যাথি কেউ হবে না নিজের নিজের কবরে নিজের নিজের জবাব তাই আজ এক্ষুনি আমি আগে সবের আগে আল্লাহ আমাকে তোমার গোলাম করে দাও আল্লাহ তোমার হুকুম মোতাবেক চলার তৌফিক দান করো আর যে মানুষ কটা ছেলে কটা আছে এদিকে তোমার শক্তি বৃষ্টি বর্ষণ হবে না আল্লাহ না চাইলে ধানে চাল হবে না আল্লাহ না চাইলে শ্বাস বার হবে না আল্লাহ না চাইলে নিচেকার পানি আল্লাহ বন্ধ করে দিলে আর আসবে না এ সমস্ত বুদ্ধি আমাদেরকে দাও তোমাকে আমরা ডাকি তোমার কাছে আমরা যাই হাত পাতি পা দিয়ে আন্নি ফাইনি করিব। আমার বান্দারা যখন জিজ্ঞেস করে আমি কত দূরে ফাইনি করিব। তুমি বলে দিও আমি তাদের হৃদয়েতে বিরাজ করি উজিব দাও তার দায়ী দা তান আমার বান্দারা যখন ডাকে আমি তাদের ডাকে সাড়া দিই রবীন্দ্রনাথ কি বলেছে জানেন পাঁচজন বিখ্যাত কবি রবীন্দ্রনাথ কাজী নজরুল দ্বিজেন্দ্রলাল রায় আর আপনার দিকে রজনীকান্ত সেন আর পাঁচজন আরেকজন রজনীকান্ত সেন দ্বিজেন্দ্রলাল রায় আর আপনার কাজী নজরুল রবীন্দ্রনাথ ঠাকুর আর আপনার দিকে একটা কে যাচ্ছে অতুল প্রসাদ সেন পাঁচটা বিখ্যাত কবি ওরা এমনি কবি গাই নাই এই দেখেন আমার জামা দেখুন পাগড়ি দেখুন আহা হজরত মরানা সগর সাহেব বাউলরা বলছে গেরুয়া পড়িলাম গান গাইলাম নাম পাইলাম পয়সা কুড়াইলাম বাউল হইলাম না বাউল মানে হচ্ছে দুনিয়া থেকে পৃথিবী গিয়ে বাউলরা বলছে গেরুয়া করিলাম গান গাইলাম নাম পাইলাম পয়সা কুড়াইলাম বাউল হইলাম না মুসলমান আলেম ওলামা আমি নিজে নিজেকে বলছি আলেম হইলাম না আলেম দুনিয়া থেকে দুনিয়ার লোক তাদের হবে না ভালোবাসা তাদের দুনিয়ার প্রতি থাকবে না তারা পরকাল পরকালমুখী হবে মানুষকে পরকাল দেখাবে গুণীজনেরা এগুলো এই মাদ্রাসা এই মক্ত

کھیجور باڑی سے دی دے روٹی تو یہ ہوئی چو لے لو حضرت بولے یہ کھانا کیسے بنا بولا ہم کو معلوم نہیں ہم نے نوکرانی سے پوچھو نوکرانی کی رگلے کیا بات ہے بولا ہم دوروازے میں کھڑی تھی بچے کو لے کے ایک آدمی نے پوچھا یہ بچے ادنی جملی پتلی کیوں ہے تو میں نے کہا تین دن سے کھانا نہیں پاکا حضرت کے گھر میں وہ ایک تھیلی لے کے دیا ہم گھر میں دے دیا بولے تم ہماری گھر کی بات باہر کے پھیلایا جاؤ تمہاری نوکری ختم ہمارے گھر میں تمہارا کام نہیں چلے گا আমরা নিজেদের অভাব অভিযোগ দেখাতে চাই যাতে কেউ কিছু দেয় আর ওরা বলছে আমরা আমাদের অভাব অভিযোগ আল্লাহ ছাড়া কাউকে শোনাব না রশিদ আহমদ গাঙ্গুহীদের মতো বুজুর্গদের কাছে এই রকম একটা ডালিতে আপেল আঙুর বেদানা নাশপতি এনে বললে হজরতি আপ পুজোর প্রসাদ বলে রাখদ এরপর আপনাদের মতো যারা ভালো মানুষ তারা বলে বেড়াতে লাগলো আমি নিজের চোখে দেখলো মূল নিলে ঝুড়িটা আপের আঙ্গুর খেলে কিন্তু মোল সাহেব ভাঙ্গিকে বললে যে কাজ করে মাদশাই ছাঁট দেয় বললে মুলাকাতকারকে জানা যেমনি এলো বলে ইয়ে প্লেট সমেত তুমি লেখে চলে যাও ইয়ে তো মারা হয় চেহু দেখলে কি আছে আর আপনি বলে বেড়াতে লাগলেন গিবদ যার নাম চুগলি যার নাম আমি দেখলাম মরবি মলবিকে দেখেছেন যে তার সামনে নামিয়েছে ছুঁচে দেখেন নাই তাই দিকে দেখছেন তাদের রাতের কানন দেখেন নাই আল্লাহ কি হবে আল্লাহ কবরে কি হবে বোনেদের বলছি দুনিয়া বেশি দিনের মায়েদের আজ আছে কাল থাকবে না কাল আল্লাহ রেখেছে ফলসু রাখবে না যেতেই হবে এক্ষুনি আজকে নিয়ত করি নামাজের জন্য নামাজ পড়তেই হবে ইন্দা রতুনিল্লা খসের সুরা বা কারা প্রথমের দিকে এ নামাজ অত্যন্ত কঠিন কে বলেছে ভাই কে আল্লাহ ইন্নাহা আল্লাহ কাবি রসুন এ নামাজ অত্যন্ত কঠিন ইল্লাল খসেইদ কিন্তু যাদের হৃদয়ে ক্ষোধা ভীতি আছে আল্লাকে যারা ভয় করে যারা জানে আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করতে হবে আল্লাহর সঙ্গে দেখা হবে তারা নামাজ না পড়ে থাকতে পারবে না আজ থেকে সবাই নামাজ পড়বো বলুন ইনশাল্লাহ আমার জন্য আপনারা দোয়া করেন আমি অসুস্থ বৃদ্ধ আমাকে ওনারা ঠিক টাইমেই দিয়েছেন আমিও দেরি করে এসেছি অনেক তারপরে ওনারা আমাকে দিয়েছেন আজকের মজলিশের জন্যে জলসার জন্যে দোয়া করব মায়েরা বোনেরা সবাই কানবো। আর আজকে জলসাকে মকবুল বলে ঘোষণা করবেন ওনারা আমার জন্য আপনারা দোয়া করেন আমি আপনাদের জন্য দোয়া করি মরতেই হবে দুনিয়া ছাড়তেই হবে মায়েরা বোনেরা তাই প্রেম প্রীতি ভালোবাসা মায়া মমতা এগুলো নিয়ে বসবাস করুন আল্লাহর কাছে কাঁদুন আল্লাহম্মদ্লি আলা মুহাম্মাদি ইউ আলা আলে মোহাম্মদ দোয়া করুন কামা সল্লাই তা আলা ইব্রাহিম ও আলা আলি ইব্রাহিম ইন্নকা হামিদ উম্মিদ আল্লাহম্মারিক আলা মুহাম্মাদি ইউ আলা আলি মোহাম্মদ

মা বোন ভাই যারা এসছে তাদের জন্যে দোয়া কবুল করো রুটি রুজি সহজ করে দাও মক্কা মদিনায় যারা শুয়ে আছেন তাদের জন্য আমাদের দোয়া কবুল করো আব্বা আম্মা নানা নানি দাদা দাদি খালা খালু যারা চলে গেছেন তাদের মাঘ ফেরাত করে দাও আমরা যখন যাব ইমানের সঙ্গে মৃত্যু দিও রব্বানা আতিনা ফিরদুনিয়া হাসানা অফিলা খেরতে হাসানা না আজা নার সুভা سبحان ربك رب العزة أما يصفون سلام على المرسلين والحمد لله رب العالمين برحمتك يا أرحم الراحمين السلام عليكم ورحمة الله وبركاته যে যা পারবেন ভাই আমার হাতে দিয়ে যান বুড়ো মানুষটা যার কাছে যা আছে পাঁচ দশ বিশ আমাকে দিয়ে যান টেবিলে দিয়েছে সবাই এখানে নিয়ে আসুন আপনি এগিয়ে আসুন এখানে বসুন যা যাক আল্লাহ একশো টাকা আল্লাহ একশো কোটি দিয়ে পরিবর্তন করে দেয়